দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে তোমাদের আমি আমার শ্বশুরবাড়িতে প্রথমবার কাঁচা আম মাখা করলাম, সেটাই দেখাচ্ছি। সবাই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখছো কাঁচা আম এগুলো, আমি জানি না এটা কী আম। তো যাই হোক, আমার বরমশাইকে বলেছিলাম, তো এনে দিয়েছে। এই যে প্রথমে একটু জলে ধুয়ে নিলাম, তারপরে খোসা ছাড়িয়ে ধুয়ে নিলাম আবার, তারপর কুচি কুচি করে কেটে ধুয়ে নিলাম। খুব কুচি করিনি, মিডিয়াম রেখেছিলাম। তারপরে এই যে লঙ্কা দিয়েছি, দেখছো তিন পিস লঙ্কা দিয়েছি, কারণ দুটো আমি কত লঙ্কা দেবো। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে জিরের গুঁড়ো দিয়েছিলাম, জিরের গুঁড়ো পাউডার সানরাইজের। তারপরে ধনের গুঁড়ো পাউডার দিয়েছিলাম। লঙ্কার গুঁড়ো দেয়নি, কারণ আমার শ্বশুরবাড়িতে মানে এখানে আমরা খাই না কেউ লঙ্কার গুঁড়ো, এই কারণেই দিইনি। তারপরে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম, ব্যাস রেডি।
কেমন হলো মা আমার আম মাখাটা খেতে?
দারুণ।